নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি আমরা রাজবাড়িতে, কৃষ্ণনগর রাজবাড়িতে। আজকে 19শে এপ্রিল, তো আজকে বারোদোলের শুভ আরম্ভ। তো সেই জন্যই চলে আসলাম রাজবাড়িতে। বারোদোলের মেলা কতদূর রেডি হয়েছে আর তার সাথে আজকে যে রাজবাড়ির ভেতর পরিদর্শন করা যায় তাই সবটা দেখতে এসেছি, আর অবশ্যই আপনাদের দেখাতেও এসেছি। তো এখানে এসে একটা সুন্দর জিনিস জানতে পারলাম, অবশ্যই সেটা শেয়ার করব। তো চলুন আগে ভেতর দিকে যাই। আর এই রাজবাড়ির এই যে পথটা আমি ছেড়ে দিয়ে এই পথে আসলাম, তো ওই দিকের পথটা দিয়ে গেলে শুধু মেলায় দেখা যাবে, আর এই দিকটা দিয়ে গেলে রাজবাড়ির ভেতরে প্রবেশ করা যাবে এবং আরও অনেক কিছু দেখা যাবে। তো এই 3 দিন মানে 19, 20, 21, এই 3 দিন ধরে কিন্তু এখানে এনারা থাকবে। এনারা ভিক্ষায় বসেছে, কেউ কেউ সপরিবার নিয়ে এসছে, কেউ কেউ একাই এসছে। পুরো রাস্তা জুড়েই তো দেখলেন ওনারা বসেছে। আর এই হচ্ছে গেট, এটা হচ্ছে রাজবাড়ির সাইড গেট। তো এখান দিয়েই আজকে ঢুকতে হবে। আর এখানে সুন্দর করে সবাইকে একটা বোতল করে জল দিচ্ছিল, তো আমিও এক বোতল জল নিয়ে নিয়েছি। আর এবার রাজবাড়ির ভেতরে যাব, তার আগে রাজবাড়ির মেন গেটটা যেটা খোলা হয় না এখন, আগে খুলতো, তো এখন সেই গেটটাই আপনাদের একবার দেখাতে আসলাম। তো এই যে দুদিকে মেলা বসেছে আর মাঝখান দিয়ে সুন্দর করে জায়গা ফাঁকা রেখে দিয়েছে রাজবাড়ির মেন গেটটা সবাই যাতে দেখতে পারে। তো এই যে মেন গেট, আর এখানে সুন্দর করে কিন্তু কাজও করেছে, মানে বাইরের এই কাজগুলো কিন্তু ছিল না, কামান টাইপের করেছে, এগুলো আগে কিন্তু ছিল না।
মেন গেট দিয়ে ঢুকে পড়লাম রাজবাড়িতে, আর সবার প্রথম চোখে পড়লো রাজবাড়ির সুন্দর উদ্যান। তো রানীমা এখনও খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে সব কিছু। আর এই ব্যানারটাও চোখে পড়লো। তো রানীমা এবার বিজেপিতে দাঁড়িয়েছে, তার জন্য এখানে একটা বড় করে ব্যানারও লাগিয়েছে। এবার এই ব্যানারের তলা দিয়ে আমরা ভেতরে চলে গেলাম। আর রাজবাড়ির যে সভাকক্ষ আর যেখানে পুজো হয়, মানে পুজো মণ্ডপ, তো সেগুলো সব দেখব। তো ঠাকুরগুলোকে সুন্দর করে কিন্তু এখানে বার করে দিয়েছে। আর এত সুন্দর ব্যবস্থাপনা করেছে, এখানে ফ্যান দিয়েছে। ফ্যানগুলো কিন্তু আমরা যাওয়ার 2-3 মিনিট পরেই চালিয়ে দিয়েছিল, আমাদের কিন্তু অসুবিধা হয়নি, গরম লাগেনি। এই যে দেখুন রাধা গোবিন্দ, মানে অনেক জায়গারই ঠাকুর আছে। আপনাদের জুম করে করে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নেবেন।
তো ওখানে 12 জায়গার ঠাকুর রয়েছে, আপনারা দেখলেন। আর এই যেটা হচ্ছে সেই দালানটা, মানে যেখানে পুজো হয়, বড় বড় পুজোগুলো এইখানেই হতো। এটা পুজো মণ্ডপ বলতে পারেন। তো কি সুন্দর কারুকার্য, কি বলবো। আপনারা মানে একদিন অবশ্যই মানে সময় পেলে বা পরিস্থিতি সেরকম হলে এই ভেতরটা একবার এসে দেখবেন। দুর্গা পুজো, বাসন্তী পুজো, জগদ্ধাত্রী পুজো এবং এই ইয়েতে বারোদোলে খোলা থাকে, ভেতরে দেখা যায়। তো আপনারা অবশ্যই আসবেন। চারদিকটাই খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে। আর এই বাক্সগুলো সব কিন্তু অনেক পুরনো, এখনকার না, অনেক পুরনো বাক্স, তার জন্য সুন্দর করে সাজিয়ে রেখেছে দেখার জন্য আমাদের। এই যে দেখুন কি সুন্দর তালাও দেয়া রয়েছে। আর যে কি ওয়েট এগুলোর, মানে কি বলবো, এই যে এই কড়াটা তুলতেই আমার প্রচুর শক্তি লেগেছে। আর এদিকে রয়েছে আরও কিছু বাক্স। আর এখানে যজ্ঞর জন্য একটা সুন্দর জায়গা আছে, চলুন দেখে আসি সেই যজ্ঞের জায়গাটা। তো আমি এই দোলনাটায় একটু বসতে চেয়েছিলাম, তো সাহসে কুলালো না। এই যে যজ্ঞের জায়গা, এখানে যজ্ঞ হয় আর পাশেই পুজো হয়। তো কি কাজগুলো কি সুন্দর লাগছিল, মানে আমার খুব ভালো লেগেছে। এইরকমভাবে ভেতরটা আমি ছোটোবেলায় দেখেছি, এখন মনে পড়ে না। তো এইবার দেখে খুব শান্তি পেলাম, আর আপনাদেরও দেখাতে পেরে খুব শান্তি লাগছে। তো ঝাড়বাতিগুলো কি ভীষণ ভীষণ, আর কত যে পুরনো সেটা কিন্তু চেহারা দেখেই বোঝা যাচ্ছে। আর এখানে রয়েছে বড় বড় কিছু কাচের শোকেস টাইপের, আর এই শোকেসের সব পুরোনো দিনের জিনিসগুলো ওনারা সাজিয়ে রেখেছে। চলুন ওগুলো একবার দেখে নিই আমরা।
সব দেখা কমপ্লিট হয়ে গেছে, এখন চলে যাচ্ছি বাড়ির দিকে, কারণ বাড়িও যেতে হবে। অনেকক্ষণ এসছি, আজকে অনেক কাজই ছিল কৃষ্ণনগর, তো সব কাজই সেরেছি। আর এখন রাজবাড়িও দেখা হয়ে গেছে, আর 5টা বেজেও গেছে, তো বাড়ি যাব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবেন। তো যাওয়ার পথে এখানে দেখলাম সবাই আবিরের ফোঁটা পরছে, তো আমারও খুব ইচ্ছা হলো, তো আমি নিজেই নিজের কপালে একটা আবিরের ফোঁটা পরেও নিয়েছিলাম। এই যে টিপটা পরে নিয়েছি। আর একটা কথা জানেন কি, এই রাজবাড়ির তরফ থেকে আজকে সকলকে লুচি, আলুর দম, মিষ্টি, তারপরে বোঁদে এবং জলের বোতল দেওয়া হচ্ছিল, মানে জনসাধারণের জন্যই খাওয়ানো হচ্ছিল। তো আমরাও খেয়েছিলাম, আমাদের মতো অনেকজন এসেছিল, কিছু স্কুলের ম্যাডামরাও এসেছিলো, তো আমরা সবাই খেয়েছিলাম। তো খুব ভালো লাগলো সব মিলিয়ে। আর কিছু বস্ত্রদান হবে যেগুলো গরিব মানুষদের জন্য, তো সেরকম আর্থিক অবস্থা যাদের ভালো না, তো তারা আসবে, কুপন নেবে এবং নিয়ে যাবে। তো আজকের মতো চলে যাচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখতে অবশ্যই ভুলবেন না। তো টাটা।